গুড মর্নিং, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমার প্রচণ্ড শরীর খারাপ, তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তো বুঝতে পারবে যে আমার কি অবস্থা হয়েছে। তো সেই অবস্থায় মেয়েকে খাওয়ানো, ঘুম পাড়ানোর, ও তো আমার ছাড়া নড়বেই না, ওকে এটা করে দিতে হবে, ওটা করে দিতে হবে, আর ওকে খাওয়াতে হবে আমাকে, ঘুমও পাড়াতে হবে আমাকে। ওর বাবার কাছে একটা দিন থাকতে চাইছে না, মানে ঘুমোতে চাইছে না, খেতেও চাইছে না। তো আমার প্রচণ্ড শরীর খারাপ, এখন যে আমি কথা বলছি আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে। কিন্তু এই যে মানে একটা কাজে নেমেছি, তো ভিডিওটা তো বানাতেই হবে না, ভিডিওটা তো আর মাঝপথে ছেড়ে দিলে হয় না। আজকের ভিডিওটা একদম করার ইচ্ছে ছিল না, তো কালকের অল্প একদম করেছি। সকাল থেকে না আমি জানতাম না যে আমার সঙ্গে এই জিনিসটা হবে বলে, তো যত রাত হচ্ছে ততই বুঝতে পারছি যে না, আমার শরীরের অবস্থা খারাপ হতে যাচ্ছে। তো সেই অবস্থায় আমি রান্না বান্না সমস্ত কিছু করি, কারণ বাইরে থেকে খাবার এনে খেলে আবার যদি বেশি শরীর খারাপ করে, তো সেই জন্য। তো সকালবেলা বিছানা চাদর টাদর মানে বালিশের ঢাকা টাকা সমস্ত কিছু পরিয়ে নিয়ে, আর প্রচুর জামা কাপড় পরেছে, শরীরটা খারাপ হলে কিছুই কাচাকুচি করতে পারিনি। আর এখন চলে এসেছি পুজো দিতে স্নান টান করে, তারপরে মামামকে খাওয়াবো। প্রথমে ঠাকুর ঠাকুরগুলো ঝেড়ে নিলাম একটু। আর এই ঘরে সুমনের বিছানা করা থাকে, বিছানা টিছানা তুলে দিয়েছি, দিয়ে ঘর মুছে পরিষ্কার করে তারপরে চলে এসেছি ঠাকুরের খেতে দিতে। আর আমার ঠাকুর ঘরে না এখনও অনেক কিছু জিনিস কেনা বাকি আছে, কী কিনবো বলো তো? শ্রেয়াংশী আমার এই ঘন্টাটা আছাড় মেরে ভেঙে দিয়েছে, তো সেই ভাঙা ঘন্টাই আমি এখন বাজারে শাঁখ কিনবো ভাবি, কিন্তু শাঁখও এক আছাড় মারলেই ভেঙে যাবে, তো সেই জন্য আর কিছু কেনা হয় না। এখনও ঠাকুর ঘরে প্রচুর জিনিস বাকি। আমি ভাবছি না ঠাকুর ঘরটা এরকম খোলা থাকে, দুদিকে দুটো হুকের মতো লাগিয়ে পর্দা করে দেবো ভাবছি, তাহলে আর ঠাকুরের মুখটা হুটহাট করে এরকম শ্রেয়াংশীর চোখে পড়বে না, ও কিছু নিতেও পারবে না। যাই হোক, আর পুজোটাতে আমি বেশিরভাগ ধূপই দিই, প্রদীপ মোমবাতি এগুলো তেমন একটা দিই না, কারণ মাম্মাম থাকে, কখন এসে কখন হাত দিয়ে দেবে, সেই জন্য আমি শুধু ধূপ দিই। আর ধূপটা এই যে ঢাকা দেওয়া যে ধূপদানি ওইটার মধ্যে দিই। হ্যাঁ, তোমরা দেখতেই পেলে আমার ঘন্টাটা কী অবস্থা। তো সকাল থেকে কে জানতো যে আমার সাথে এরকম হবে বলো? আমার সারা রাত ঘুমোতে পারিনি, এতটা পরিমাণে জ্বর, তারপরে হচ্ছে অ্যাসিডিটি হয়ে গেছিলো।
আজকের আমি এখনও শুয়ে আছি, আমার ভালো লাগছে না, মাথায় বাম দিয়ে শুয়ে আছি, মাথা যন্ত্রণা হচ্ছে, আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো মানে খুবই অবস্থা খারাপ, শরীরটা বড্ড খারাপ লাগছে। তার মধ্যে মামামকে আবার খাওয়াতে হচ্ছে। শ্রেয়াংশীকে এই যে ডিম পোচ করে দিয়েছি, এখনও মুখে করে উম করে ধরে আছে, ওকে হাতে তুলে ও খেয়ে নেয়, ঠিক আছে। আজকে আবার ওর খেতে ইচ্ছে হয়নি, সেই জন্য আবার আজকের আমাকে আবার গালে খাইয়ে দিতে হলো। আরে সর মাম্মাম সর। তো এক রাত্রে আবার রান্না করতে হবে। সকালবেলা আমি রান্না বান্না কিছু করিনি, তাই তোমাদের কিছু দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। সকালবেলা উঠে রান্না বান্না করিনি, ঘরের কাজকর্মগুলো সেরেছি, থালা বাসন মাজা, ঘর মোছা, জামা কাপড় কাচিনি, তার মধ্যে শ্রেয়াংশীকে খাওয়ানো, ওকে চান করা, আমি চান করলাম, পুজো দিলাম। আজকে আমি দুপুরবেলা কিছু খাইনি, দুপুরবেলা খাইনি, এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল। আমি সন্ধ্যাবেলা ঘুম থেকে, কারণ বিকেলবেলা ঘুম থেকে উঠে, সন্ধ্যাবেলা না, সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে উঠে আমি মুড়ি খেয়েছি। রান্না করিনি নিজের জন্য, ওদের জন্য রান্না করে দিইনি, নিজের জন্যও রান্না করিনি। এতটা পরিমাণে শরীরটা খারাপ লাগছিলো, শুধু মামামের জন্য প্রেশার কুকারে খিচুড়ি করে দিয়েছিলাম। রাত্রেবেলা রান্না করতে হবে, তাই ভালো লাগছে না, মাথায় বাম দিয়ে শুয়ে আছে। ক্যাকটাস দেখো নিচে আছে, ক্যাকটাস নিচে, ওই যে দেখো নিচে ঘুরছে। তো ওই জন্য কিছুই আজকে শেয়ার করা হয়নি। রান্না বান্না করবো, কয়েকটা থালা বাসন আছে বেসিনে, সেগুলো হচ্ছে মাজবো, মেজে আর রান্না করবো। মাছটাকে বরফ ছাড়ানোর জন্য দিয়ে এসেছি জলের মধ্যে। কালকের তোমার দাদা ভাইয়ের শরীর খারাপ, আজকের আবার কি যেন লেগে আছে একটা। রান্নাঘরে চলে এসেছি ভাত বসানোর জন্য। আর আমার শরীরটা একদম ভালো লাগছে না, আমি উঠতে গেলে বসতে গেলে আমার মাথাটা খালি ঘোরাচ্ছে, শরীরটা এতটাই দুর্বল লাগছে, কেন লাগছে আমি বুঝতে পারছি না ঠিক, কেমন জ্বর জ্বর ভাব লাগছে। এদিকে বেসিনে এক গাদা বাসন, ভাত বসিয়েছি, চাল দিয়েছি হাঁড়িতে, এখনও জল দেওয়া হয়নি। তোমার একদমই শরীর টানছে না, কিন্তু না করলেও হবে না। সকালবেলা আমি তো ভাত খাইনি, দুপুরবেলা কিছু খাইনি, রাত্রেবেলা বিকেলবেলা মুড়ি খেয়েছি বললাম, আর রাতেও যদি ভাত না খাই আর দেখতে হবে না, সেই জন্যই মাম্মামকেও খাওয়াতে হবে না, তো ওই জন্যই ভাত বসিয়েছি আর মাছের ঝোল করবো, ব্যাস।
এই যে মাছগুলো, এই মাছগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো যে বরফ ছেড়ে গেছে, তো এবার এগুলো তরকারি করব। একদম শরীর ভালো লাগছে না করতে, তাও কিন্তু করতেই হবে, কিছু করার নেই। মা এখন আমার শরীর খারাপ মা জানে, কিন্তু মা এখন আসতে পারবে না, কারণ আমাদের রোয়া হচ্ছে ধান, তো সেই জন্য আর কি। আর এদিকে আমার মাথা টাথা ঘুরছে, একটু উঠলে বসলেই মাথাটাই আমার ঘোরাচ্ছে। তো এদিকে আমি গ্যাস চালিয়ে দিয়েছি, আর এখন কয়েকটা থালা বাসনও মাজা বাকি আছে। ভাবলাম পাবদা মাছ যেহেতু তেলে দিলেই খুব ফাটে, তো আমি শুনেছিলাম তেলে নাকি পাবদা মাছে নাকি একটু তেল মাখিয়ে রাখলে নাকি ফাটে না আর, তো সেই জন্য একটু নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। ওদিক থেকে শ্রেয়াংশীর বায়না এসছে, মা আমি পাঁপড় ভাজা খাবো, তো ওর জন্য আবার পাঁপড় ভাজাও বানিয়ে দিতে হবে। তো ভাবলাম আমি মাছটাকে মাখিয়ে রেখে দিই, দিয়ে থালা বাসনটা মেজে তারপর ওকে পাঁপড় বানিয়ে দেবো, পাঁপড় ভাজা করে দেবো। আর এই যে ছোটো একটা বাটির মধ্যে ভাত দেখতে পাচ্ছ, এই ভাতটা হচ্ছে বেঁচে যাওয়া ভাত, ফ্রিজে ছিল, এটা আমি ভাতের মধ্যে তুলে দেবো, নষ্ট করবো না।
আর তোমরাও চাইলে এরকম ভাত ফ্রিজে রেখে দিতে পারো, বেঁচে যাওয়া ভাত, আর পরের দিন ভাতে দিয়ে দাও, সত্যি একদম ঝরঝরে হয়, কোনো অসুবিধা হয় না। যদি ভাত ঘেঁটে যেমন আগের দিনে ভাতটা যদি নরম থাকে তখন একটু ঘেঁটে যাওয়ার ভয় থাকে, কিন্তু ঘেঁটে গেলেও কিন্তু সে তো সব এক পেটেই যাবে না, তো নষ্ট করে লাভ নেই। তো এদিকে আমি থালা বাসনগুলো সব মেজে নিচ্ছি, কয়েকটা আছে, ইচ্ছে একদম নেই কিন্তু কিছু করার নেই, মাজতে হবে। আর শ্রেয়াংশী যে আমার সাথে কত বক বক করছে, মা এটা কি ওটা কি, টমেটো নিয়ে, এই টমেটোটা হাতে করে নিয়ে তাকে নখ দিয়ে নখ দিয়ে ফুটো করে দিয়েছে। থালা বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। আর ওই যে প্রেশার কুকার, ওটা হচ্ছে একদম মামামের খিচুড়ি করেছিলাম, নিচে বসে গেছে, তো ওটা এখন আমার মাজতে একদম ভালো লাগছে না, পরে মাজবো, ওটা এখন জলে ভেজানো আছে থাক। আর এখন আমি মামাকে পাঁপড় ভেজে দেবো। আর আমার না সর্ষের তেলটা আছে, সাদা তেলটা শেষ হয়ে গেছে, তাই কী করবো এই সর্ষের তেলেই ওর মধ্যে ওর পাঁপড় ভেজে দেবো। তাই আমাকে জিজ্ঞেস করছে কোন পাঁপড়টা খাবে, ভোল না ব্যাট কোনটা খাবে। ও আমাকে বললো যে আমি ভোল পাঁপড় খাবো, কিন্তু ভোল পাঁপড় খাবে বলছে না, আমি কিন্তু এটাও খুব পছন্দ করে, তাই আমি বললাম দাঁড়াও ভোল আর এই ব্যাট পাঁপড় দুটোই তোমাকে ভেজে দেবো। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, তারপর আমি দেরি করছি, আর এদিকে মামাম দেখো আমার সাথে খেলা করছে। তো একা একা থাকলে কি বলো তো, খাই দাই না খাই চুপচাপ শুয়ে থাকি, শরীর খারাপ হলে, কিন্তু একটা বাচ্চা যদি থাকে তাকে না খাইয়ে তুমি কীভাবে শুয়ে থাকবে বলো, তাকে তো খাওয়াতেই হবে। তো একটা বাটি নিয়ে নিয়েছি, পাঁপড়টা তেলে দিলাম, কিন্তু তেলটা এখনও গরম হয়নি। তারপর তেলটা গরম হতে একসাথে অনেকগুলো দিলাম, একদম ভস ভস করে ভাজা হয়ে গেল। তো এবার ওর কয়েকটা ব্যাট ফ্যাট ভেজে দেবো আর কয়েকটা হচ্ছে ওই ভোল পাঁপড় ভেজে দেবো, দিলেও ততক্ষণ খাক আর আমার রান্না বান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি তোমার দাদাভাইকে ফোন করে দিয়েছি যে বললাম আমার খুব মাথা না ঘুরছে, তুই একটু তাড়াতাড়ি চলে এসো। ও তাড়াতাড়ি চলে এসেছিলো আজকে। আসার পরে একটু মামামকে দেখছিলো, কিন্তু দেখলেও সেই মামামকে সেই আমাকে খাওয়াতে হলেও আমাকে, ঘুম পাড়াতে হলেও আমাকে। ও আমি এই যে কথা বলছি আমার একদম ভালো লাগছে না। তো যাই হোক, ভোল টোল ভাজা হয়ে গেছে। আর এবারে মাছ ভাজতে গিয়ে অবস্থা।
ওখানে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি গেটের কাছে, ঠিক আছে, ওখান থেকে ঠিকরে আমার হাতে মুখে আসছে এতটা পরিমাণ ঠিক, মানে ওটা দিয়ে আমি ঢাকাটা দেওয়ার টাইম পাইনি, এত জোরে ঠিকরাচ্ছে।
তো এদিকে আমার অবস্থা দেখো, গায়ের মধ্যে দিয়ে চলে এসছি ওই যে কি বলে বিছানার চাদর। তো আমি দুটো গায়ে দিয়ে শুয়েছিলাম, একটা গায়ে দিয়ে এসেছি, জ্বর এসছে, শরীর খুবই খারাপ, হ্যাঁ টানছে না মানে শরীর। তো রান্না হয়ে গেছে, তাই মামামকে খাওয়াবো বলে চলে এসেছি। আর আমি ভিডিও বানাবো বলে তোমার দাদাভাই আমাকে কেমন করছে বলে, এই অবস্থা তুমি ভিডিও বানাবে, আগে সুস্থ হও। তো সুস্থ তো হবো, কিন্তু আমি তো এটা অন্য কিছু ভিডিও বানাচ্ছি না, কিন্তু এটা তো আমার রেগুলার জিনিস। আমাকে তো মামামের খাওয়াই যেমন ভাত বাড়ি নর্মালি যেগুলো দেখাই সেগুলোই তো না। তো এই জন্য আমি বলি দাও একটুখানি ভিডিও করি, কোনো অসুবিধা নেই। তো আমার বাড়াবাড়ি কিছু হয়নি যে আমি কিছু করতে পারছি না, কোঁ কোঁ করছি সেই সব ভিডিও দিচ্ছি।
তো যাই হোক, এদিকে দেখো, আর সত্যি কথা বলতে তোমার দাদাভাই আমার প্রচুর সেবা করেছে, সেই সব ভিডিও আর দিই মানে সেই সব ভিডিও দেওয়াটা আমার উচিত নয়। তো আমি আমাদের বেশি ভালোবাসার মুহূর্ত, আমাদের যেগুলো আমার সেবা করে <laughs> এগুলো আমি দিই না। সত্যি কথা বলতে এখন মানুষের নজর খুবই খারাপ, হুট করে নজর লেগে যায়। তো এইসব মুহূর্ত আমি কখনোই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে দিই না। তো এদিকে দেখো মামামের জন্য আজকে খাওয়ানোর আমার একদম ইচ্ছে নেই, শরীরটা ভালো লাগছে না, তাই শুধু ভাত আর পাবদা মাছ নিয়ে নিয়েছি। তো এটাই আজকে ওকে খাইয়ে দেবো। আর আজকে লক্ষ্মীর মেয়ে মতো খেয়েও নিয়েছে আমার হাতে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার পরে একটা ভিডিও নিয়ে আসছি।